নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আগে পুলিশকে ঠিক করতে হবে, তারপর দেশের সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন করতে হবে। দেশের সব জেলা ও থানাগুলোতে ভালো অফিসার দিতে হবে। থানাগুলোতে এখনও বাণিজ্য হয়। নতুন স্বাধীনতা আসার পরও পুলিশ বদলায়নি। এখন থানায় অভিযোগ দিলে তা তদন্ত করতে অফিসাররা যেতে চান না। তারা হামলার ভয় করেন। আসলে তাদের বাণিজ্য না হলে তারা কিছু করবেন না। বৃহস্পতিবার বিকালে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে নাগরিক ঐক্য জেলা শাখার কর্মীসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংগঠনের বগুড়া জেলা শাখার আহ্বায়ক অধ্যক্ষ মতিউর রহমানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় সদস্য আব্দুর রাজ্জাক তালুকদার। মান্না বলেন, দেশের মানুষের প্রতি আস্থা তৈরি করতে হলে ভালো অফিসারদের বসাতে হবে, কারণ এরা রাতের ভোটের সাক্ষী। শেখ হাসিনার রাতের ভোট এরাই করেছে। তাই জেনতেনভাবে ভোট হল এ দেশের জনগণ আবারও তাকে নামিয়ে দিবে। কারণ দেশে এখন দখল চলছে, এ চলে গেছে বি সেখানে বসছে। মাহমুদুর রহমান মান্না দেশের উন্নয়ন চিত্র তুলে ধরে বলেন, শেখ হাসিনার উন্নয়নে ছিল ঘুষ বাণিজ্য। দেশে ছয় কিলোমিটার পদ্মা সেতু হয়েছে চল্লিশ হাজার কোটি টাকায়, অথচ ভারতে নয় কিলোমিটার সেতু হয়েছে এগারো হাজার কোটি রুপির কিছু বেশি খরচ করে। আবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে দেশে ব্যয় ধরা হয়েছিল এক লাখ তিরাশি হাজার কোটি টাকা। একই আয়তনের ভারতের মাদ্রাজে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে ব্যয় হয়েছে তিরাশি হাজার কোটি রুপি। তাহলে বোঝা যায় দেশে উন্নয়নের নামে শুধু টাকা পাচার আর কমিশন বাণিজ্য হয়েছে। মান্না আরও বলেন, এ দেশের মানুষের নাবিশ্বাস উঠে গিয়েছিল, তাই তারা যুদ্ধে নেমেছিল। আবু সাইদ বুক চেতিয়ে দাঁড়িয়েছিল। দেড় হাজারের মতো মানুষ এই আন্দোলনে মারা গেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। কাওয়া কাদের আর কাকা করে না। দেশের মানুষ এখন তাদের বিচার দেখতে চায়। বিচার হবে, প্রচলিত আইনে তাদের বিচার করতে হবে। আর তাদের বিচার করতে হলে ভালো মানুষকে ক্ষমতায় বসাতে হবে, যারা জনগণের উন্নয়ন চায়, যারা নির্বাচন মার্কা নয়, ব্যক্তি হিসেবে জয়লাভ করবে। দেশ সংস্কার নিয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, ইউনূস খুব ভালো মানুষ। তিনি বরেণ্য ব্যক্তি, নোবেল জয়ী। তাকে ছাত্রজনতা বসিয়েছে, তিনি চেষ্টা করছেন দেশটাকে সংস্কার করে সামনের দিকে এগিয়ে নিতে। সব ক্ষেত্রে সংস্কারের মধ্যে দিয়ে দেশের মানুষের মাঝে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে। দেশের মানুষকে গ্রহণযোগ্য নির্বাচন দিতে না পারলে আবার দেখা যাবে শক্তিশালী দল ভোটকেন্দ্র দখল করে বসে আছে। তাই যে দল যাই বলুক, নির্বাচন গ্রহণযোগ্য করে তুলতে হলে পুলিশকে ঠিক করতে হবে। ভালো অফিসারদের বসাতে হবে, যারা জনগণের জন্য কাজ করবে।